আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিউয়ার্সদের জন্য চমক কি থাকছে ভাইয়া?
ভাইয়া? আজকে চমক থাকতেছে আপনার মিনি সাইজের spy camera.
আচ্ছা
শুধু আমাদের কাছে এটা না, আমাদের কাছে কিন্তু আজকে ভ্যারাইটিস টাইপের কিন্তু আপনার মিনি সাইজের ক্যামেরা আছে। অনেক জনে কিন্তু আপনার দোকানে যারা ইউজ করেন, অনেক সময় কিন্তু ভুল মানুষকে সন্দেহ করে থাকেন, অথবা বাসা বাড়িতে চুরি হচ্ছে কিন্তু আপনি বলতে পারতেছেন না। অনেক সময় কিন্তু আপনার দলিল লিখে নিয়ে যাচ্ছে, আপনার কাছে কোনো ডকুমেন্ট নাই। তো তাদের জন্য কিন্তু আপনার চলে আসলো মিনি সাইজের spy camera, যেটার মাধ্যমে আপনার খুব সুন্দরভাবে আপনার ডকুমেন্টগুলো আপনার কাছে রাখতে পারবেন এবং আপনি খুব শক্তভাবে আপনার ডকুমেন্টগুলো দিয়ে কিন্তু আপনি খুব শক্তভাবে প্রমাণ নিতে পারবেন।
ভাই, তার মানে আপনি বলতে চাচ্ছেন এই যে কলমটা দেখতে পাচ্ছি, এই কলমটাও একটা spy camera?
এগুলো সবগুলো ভাই একটা spy camera, এগুলো আপনি বুঝতেও পারবেন না।
মানে এই যে এখানে এই যে পাওয়ার ব্যাংক, এটা পাওয়ার ব্যাংক না,
না, এটা পাওয়ার ব্যাংক না, এটা হচ্ছে আপনার spy camera.
মানে এটা একটা ক্যামেরা।
এটা একটা ক্যামেরা ভাই। শুধু এটা না, আমাদের কাছে কিন্তু আপনার যারা অফিসের জন্য যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ক্যামেরা আছে।
আচ্ছা, ভিডিওটা
যারা কিনা প্রফেশনাল ভাবে যারা ব্লগ করতে চাচ্ছেন ইনডোর আউটডোরে, তাদের জন্য কিন্তু আপনার অ্যাকশন ক্যামেরা চলে আসছে আমাদের কাছে।
আচ্ছা ভিডিও শুরুতেই ভাই শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, আলপনা প্লাজায়, লেভেল টু তে শপ নাম্বার দুশো পাঁচ এর বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে যারা নিতে চাচ্ছিলেন, সেই ক্ষেত্রে কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
আচ্ছা, তো আমরা কথা বাড়াচ্ছি না, আমরা একে একে দেখি ভাইয়া।
ভাইয়া সব থেকে কম দামের মধ্যে আমরা যেটা শুরু করব মাত্র তিনশো নিরানব্বই টাকায়।
তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকায় spy camera. এটাতে আপনার নিজস্ব একটা ব্যাকআপ আছে, যেটা ব্যাকআপটা থাকবে আপনার আধা ঘন্টার মতন সর্বোচ্চ, আধা ঘন্টার মতন সর্বোচ্চ ব্যাকআপ থাকবে এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এটাতে আপনার সাতশো বিশ মেগাপিক্সেল হবে।
আচ্ছা
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিনশো নিরানব্বই টাকায়।
আচ্ছা, তিনশো নিরানব্বই টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু ওয়াইফাই সিস্টেম।
ওকে,
এটা কিন্তু পাঁচ টাকা কয়েনের থেকে একটু বড় সাইজের এবং এখানে কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেম, এখানে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগাই দিলে কিন্তু আপনি দেড় ঘন্টার মতন ব্যাকআপ থাকবে এবং মেমোরি কার্ডটা লাগাই দিলে মেমোরি কার্ডে ভিডিওটা সেভ হবে এবং ওয়াইফাই সিস্টেম যে কোনো জায়গা থেকে কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারবেন।
আচ্ছা,
ভিডিও প্লাস ভয়েস দুইটাই হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
তারপর আমাদের কাছে কিন্তু নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার বডির সাথে ক্যারি করতে চান, যেমন আমাদের কাছে কিন্তু আপনার পেন আছে, যে পেনের মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে ভিডিও করতে পারবেন।
ওকে,
এটা কিন্তু আপনার দুইটা কোয়ালিটি আছে আমাদের কাছে, যেমন এই যে এটা একটা আছে, এটা একটা আছে। এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটাতে ব্যাকআপ থাকবে আপনার চল্লিশ মিনিটের মতন।
ওকে,
আর এটা একটা আছে দেড় ঘন্টা ব্যাকআপ থাকবে, এটা হচ্ছে আপনার ফুল এইচডি কোয়ালিটি এবং খুবই কোয়ালিটি ভালো। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
যারা কিনা আপনার বডিতে যারা ক্যারি করতে চান, তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আপনি বডিতে ক্যারি করতে পারবেন অথবা কোনো কিছু দিয়ে আপনি শার্টের সাথে আটকায় নিতে পারবেন এবং এটাতে আপনার ব্যাকআপ থাকবে দেড় ঘন্টার মতন।
ওকে
এটাতে আপনার ভিডিও প্লাস ভয়েস দুইটাই হবে এবং সাথে কিন্তু আপনি ইউএসবি পোর্ট দেওয়া আছে, যেটার মাধ্যমে ডাটা ট্রান্সফার করতে পারবেন এবং মেমোরি কার্ডটা আলাদা লাগাই নিতে হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো টাকা।
জি, তারপর আমি spy camera দেখানোর আগে আমি একটু অ্যাকশন ক্যামেরাগুলো একটু দেখাই নিচ্ছি।
ওকে,
যেমন যারা ব্লগ করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আপনি অ্যাকশন ক্যামেরা চলে আসছে। এগুলো কিন্তু আপনার হাজার আশি ভিডিও এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এটা একটা আছে, এটা হচ্ছে আপনার ফোর কে ভিডিও করতে পারবেন।
ওকে,
এটা কিন্তু কোয়ালিটি ভালো, যারা কিনা আপনি ইনডোর আউটডোর দু জায়গায় যারা ভিডিও করতে চান অথবা যারা ব্লগ করতে চান সাইকেলে অথবা বাইকে রেখে খুব সুন্দরভাবে, তাহলে আমি বলবো এটা নিতে পারেন। এটার সাথে কিন্তু একটা রিমোট দেওয়া আছে এবং অন্য অন্য অ্যাক্সেসরিজ তো থাকবেই। এটার সাথে কিন্তু অন্য অন্য অ্যাক্সেসরিজ গুলো কিন্তু দেওয়া আছে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা।
জি, যারা এর থেকে একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন যে এটা একটা আছে অফিসিয়াল সিক্স মান্থ ওয়ারেন্টি সহ, এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে এবং ছয় মাসের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে মডেলটা হচ্ছে আপনার S J four thousand air. তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার আটশো টাকা।
আচ্ছা, চার হাজার আটশো টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এই একটা মডেল আছে, এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি সহ, এটা হচ্ছে আপনার ফাইভ কে।
ওকে,
অন্যান্য অ্যাক্সেসরিজ তো থাকবে, এটার সাথে কিন্তু ওয়্যার মাইক্রোফোন, ব্যাটারি দুইটা থাকবে এবং এটা কোয়ালিটি খুবই ভালো, অন্যান্য অ্যাক্সেসরিজ থাকবে। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এখন আসেন spy ক্যামেরায়।
ওকে,
আমাদের কাছে কিন্তু আপনার spy camera কিন্তু ভ্যারাইটিস আছে, যেমন যাদের বাজেটটা একটু কমের মধ্যে বা রিজনেবল প্রাইসের মধ্যে তাদের জন্য কিন্তু আছে। যেমন আমাদের কাছে কিন্তু ছোট সাইজের একটা ক্যামেরা আছে, এটা ক্যামেরা ভাই, এটা কিন্তু আপনার অ্যাডাপ্টার সিস্টেম, এটা আপনার চোরের কেউই বুঝতে পারবে না যে এটা একটা ক্যামেরা।
এটা ক্যামেরা? ক্যামেরা, হ্যাঁ,
জাস্ট এটা আপনি কারেন্টে লাগায় রাখবেন এবং চব্বিশ ঘন্টা আপনি নজর রাখতে পারবেন। যেমন আপনার এখানে যদি পাওয়ার থাকে তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন, এবং এখানে মেমোরি কার্ড লাগানোর অপশন আছে, প্লাস হচ্ছে আপনি ইউএসবি, এটা দিয়ে কিন্তু মোবাইলে চার্জ দিতে পারবেন এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
যারা প্রবাসী ভাইরা আছে তারাও চাইলে আপনি ইউজ করতে পারেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে,
তারপরে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার রিবন ক্যামেরা।
আচ্ছা,
এটা কিন্তু রিবন ক্যামেরা ছোট সাইজের, এটা কিন্তু আপনার বোঝার মতন উপায় নেই যে এটা একটা ক্যামেরা। এটার সাথে কিন্তু আপনার একটা সেন্সর দেওয়া আছে যেটা ওয়াইফাই এর মাধ্যমে আপনার পাওয়ারটা কানেকশন হবে এবং এটার সাথে একটা ব্যাটারি দেওয়া আছে যেটা ব্যাটারিটা আপনার চার ঘন্টা ব্যাকআপ পাবেন এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
ওকে, আটত্রিশশো টাকা।
অনেক সময় আপনার বাসা লাগানোর জন্য কিন্তু আপনার যেমন ফায়ার অ্যালার্ম আছে, এটা এটাও কিন্তু আপনার একটা ক্যামেরা, এটা কিন্তু আপনার রিমোট দিয়ে কন্ট্রোল করতে হয়, রিমোটটা দিয়ে আপনি ভিডিও অন অফ করতে পারবেন এবং এটা কিন্তু আপনি ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে হয় এবং এটা কোয়ালিটি ভালো হবে।
ওকে,
এটা প্রাইস পড়বে আপনার মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা অনেক সময় আপনার অফিসে যারা ইউজ করতে চান তাদের জন্য কিন্তু আপনার যেমন যে এটা একটা আছে ডুয়েল লেন্স, এটা কিন্তু আপনার বাসা বাড়িতে ইনডোর আউটডোর দু জায়গায় চাইলে ইউজ করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে,
এখানে কিন্তু আপনার দুইটাই হচ্ছে আপনার সরাসরি নাইট ভিশন সহ, আপনি চাইলে ডানে বামে উপর নিচে সব দিকে মুভ করতে পারবেন এবং কোয়ালিটি ভালো হবে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, আরেকটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার ইমো ব্র্যান্ডের, এটা কোয়ালিটিও ভালো, এটাতে মোশন ডিটেক্টর সহ আপনার রুমের ভিতরে কেউ যদি আসে তাহলে কিন্তু অটোমেটিকলি মুভ করবে এবং কোয়ালিটি খুবই ভালো, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা, এটা হচ্ছে আপনার টু কে এবং থ্রি মেগাপিক্সেল, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার যারা রুমে অথবা অফিসে যারা ক্যামেরা নিতে চান তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার একদম হিডেন টাইপের ক্যামেরা, যেটার মাধ্যমে কিন্তু আপনি এখানে বসে আপনি যে কোনো জায়গাতে দেখতে পারবেন এবং চার ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ওকে, ওকে,
কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, অনেক সময় আছে কিন্তু গ্রাম অঞ্চলে অথবা বাসা বাড়িতে অনেক সময় কিন্তু আপনার ওয়াইফাই সিগন্যালে প্রবলেম দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু চাইলে সিম দিয়েও কিন্তু চাইলে খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবেন। যেমন এটার মধ্যে আপনার সিম লাগাই দিবেন, সিমের মাধ্যমে কিন্তু আপনি যে কোনো জায়গাতে দেখতে পারবেন যদি সিমে ডাটা থাকে। এবং আপনার গ্রাম অঞ্চলে যারা লাগাচ্ছেন ওখানে আপনার ওয়াইফাই নাই, কোনো প্রবলেম নাই, শুধু সিম লাগাই দিবেন, সিমের ওয়াইফাইয়ের মাধ্যমে কিন্তু আপনার চলবে।
আচ্ছা,
এটার সাথে কিন্তু খুব সুন্দরভাবে একটা মাউন্ট দেওয়া আছে, মাউন্টের মাধ্যমে আপনি রাখতে পারবেন। চোরে চোরে কেউই বুঝতে পারবেন যে এটা একটা ক্যামেরা টাইপের। তো এটা কিন্তু আপনার four G supported, speed quality কিন্তু খুবই ভালো পাবেন। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, অনেক সময় যারা আপনার মিশনে যারা যান তারা কিন্তু আপনি অনেক সময় হয় যেটা ডিফেন্সে যারা ইউজ করেন, স্যাররা দেখতে চায় যে আপনি কি করেন, তো তারাও হচ্ছে চাইলে আপনি ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার বাইকে অথবা হেলমেটের সাথে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, অথবা বডির সাথে কিন্তু ক্যারি করে ইউজ করতে পারবেন। এবং এটা কোয়ালিটি ভালো, চার ডানে বামে মুভ করতে পারবেন। এটা কিন্তু আপনার সিম দিয়ে ইউজ করতে হয়। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন ওয়াইফাই লাগবে না, শুধু সিম লাগাই দিবেন, যেই সিমের নেটওয়ার্কটা ভালো সেই সিমটা লাগাই দিবেন, স্পিড কোয়ালিটি ভালো পাবেন, ভিডিও প্লাস ভয়েস সহ। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
ওকে, পাঁচ হাজার আটশো টাকা।
জি। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা সেন্সর লাইট চান, যেটা হচ্ছে আপনার রুমের সামনে কেউ আসলে অটোমেটিকলি জ্বলে যাবে। তাহলে আমি বলবো যেমন এই যে এই একটা আছে সেন্সর লাইট, এগুলো কিন্তু আপনার সবগুলো সবগুলোর সাথে একটা সেন্সর দেওয়া আছে, যেমন তিরিশ ফিটের মধ্যে যদি কেউ চলে আসে অটোমেটিকলি লাইট জ্বলে যাবে।
আচ্ছা,
তাহলে আমি বলবো যেমন এটা নিতে পারেন, শুধু আপনার বাসা বাড়িতেও চালিয়ে ইউজ করতে পারেন অথবা বাইরে চালিয়ে ইউজ করতে পারেন। এটা প্রাইসটা দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
জি। তারপর আপনাদের কাছে আপনার আলাদাভাবে যারা লাইট আছে তো তারাও কিন্তু আপনি চাইলে এই ধরনের চাইলে অ্যাডাপ্টার ইউজ করতে পারেন, যেটার মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে যে কোনো জায়গায় সেট করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার টাইমিং দেওয়া আছে যে কত মিনিট পরে আপনার লাইটটা অফ হয়ে যাবে অথবা কত ডিস্টেন্সের মধ্যে, যেমন আপনি দিনের বেলা লাইট জ্বালাবেন অথবা রাতের বেলা অথবা একদম অন্ধকারে অথবা সন্ধ্যার সময়, এইভাবে কিন্তু আপনি সেন্সরটা সেট করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি। তো এই ছিল ভিডিওটা। যারা আমাদের এখন ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের শপে চলে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে ঢাকা এলিফেন্ট রোড, আলপনা প্লাজা, লেভেল টু তে, শপ নাম্বার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।